আমাদের গাজীপুর বিলের মাছ ভাজিটা অনেক সুন্দর হয়েছে, খাইতে অনেক মাছ ভাজি সেই রকম মজা হয়েছে।
তাজা মাছ কিনতে চলে আসলাম বাউরে। আর দেখেন কি সুন্দর মলা মাছ। এইখান থেকে আমি এখান থেকে তিন কেজি মাছ নিয়ে নিব। আর এই যে আপনাদের দেখাচ্ছি, আমি মাছ কেনার জন্য এসেছি বাউরে। আর আদুরি আপা আমার ফোন দিয়েছে যে বাউরে সাম ফালানো হয়েছে, এখান থেকে মাছ নেওয়া নাকি নিয়ে যাও। ব্যাংকের কাজ বাদ দিয়ে আমি অনেক বেশি তাড়াতাড়ি করে চলে এসে পড়েছি শুধু এই বাওরের মাছ নেওয়ার জন্য। আর এইরকম তাজা মাছ খেতে কিন্তু অনেক বেশি মজা। আর যেহেতু এই বাওরের মাছ যে একবার খাবে সে তো বারবার খেতে চাবে। আমি কিন্তু মাঝে মাঝে এই বাওরের মাছ নিয়ে যাই, যে অনেকেই কিন্তু এখান থেকে মাছ মারে, যখন মাছ মারে আমি যখন আসি তখন মাছ নিয়ে যাই। আর এই যে ওহাদ ভাই কিন্তু এখানে সাম ফেলেছিল, ওহাদ ভাইয়ের সামের থেকে কিন্তু আমি মাছ নিয়ে যাচ্ছি। এখান থেকে মাত্র তিন কেজি মাছ নিয়েছি, এই তিন কেজি ছোট মলা মাছ নিচ্ছি। আর এখানে যে দেখতেছেন ছয় কেজি মাছ কিনেছি। এই আর কি, এই মলা মাছগুলো এত সুন্দর চকচকা, দেখেই মনে হয় যে কাঁচাই খেয়ে ফেলি, এত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন এই মাছগুলো আবার বেশি দিন ফ্রিজে থাকবে না বলেই কিন্তু আমি ছয় কেজি এই বড় বড় মা এই নোড়া মাছগুলো নিয়েছি। আর এখানে ছোট মাছ নিয়েছি তিন কেজি, যেহেতু ছোট মাছটা তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে, এগুলো তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে। সব কিছু কিন্তু আমি গ্রাম থেকে কেটে নেব, বাসায় কেটে নেব না। এই যে দেখেন এগুলো কাটা হবে। আচ্ছা, আবার এই যে এগুলো কিন্তু এখন আবার বাসায় চলে যাচ্ছি। মাছগুলো কাটা হয়েছে, এখন এগুলো নিয়ে প্যাকেট করে নিয়ে চলে যাচ্ছে। আর কিছু আমাদের লেবু বাগান থেকে কিছু লেবু আনা হয়েছে। আর এই আর কি, এখন চলে যাচ্ছি বাসায়। দেখেন লেবুগুলো নিলাম। আর আদুরি আপা আমাকে ফোন দিয়েছিল যে আসো বাওয়ার থেকে মাছ নিয়ে যাও। আসলে বাওয়ারের মাছ খেতে অনেক বেশি ভালো লাগে কিন্তু। আর এই মাছগুলো খেতে এত এত মজা লাগে, মানে এত সুন্দর একটা স্মেল বের হয় এই মাছ যখন আমি ভাজি করি খেতে। আমি কিন্তু মাঝে মাঝেই যখন আসি, আর আগেও কিন্তু অনেক মাছ কেনা হয়েছে আমার বাওরের। এই যে চলে এসে পড়েছি বাসায়, দেখাই এই মাছগুলো আমি ভেজে নেব। আর যেহেতু আমি ডায়েট করি, ভাত খাই না, আমি মাছটাই বেশি বেশি খাই, তার জন্য কিন্তু মাছ এখানে ছয় কেজি মাছ আনা হয়েছে। আর এগুলো এক সপ্তাহে খাবো মাছ, যেহেতু এক সপ্তাহ বেশি কিন্তু ফ্রিজে থাকলে সেই মাছ খেতে অতটা ভালো লাগে না, খেতেও ইচ্ছা করে না, কিন্তু তার জন্য কম করে নেওয়া হয়েছে। আর আজকে গোড়া মাছগুলো রানবো না, এগুলো রেখে দেবো ফ্রিজে। আর এত মাছ মানে বাউরে হয়েছিল ভালোই। আর ওহাদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি বাউরে সাপ ফেলানো হয়েছিল বলেই কিন্তু মাছগুলো খাওয়া হলো। আর ওহাদ ভাইয়ের সামনের দিকে কিন্তু মাছগুলো আনা হয়েছে। আজ আমাদের বাগানের লেবু এনেছি, আর আমি লেবুটা বেশি খাই, সবসময় লেবু খাচ্ছি। আর ওহাদ ভাই অবশ্য বাসা করেছি, ছয়তলা বাসা করেছে, তারপরও কিন্তু সে গ্রামে বাড়িতে আসে, সে আমার মতন আমিও ছয়তলা বাসা করেছি। আর আসলে গ্রামে যাই তাজা তাজা মাছের জন্য, তাজা তাজা সবজির জন্য এগুলো খেতে বেশি ভালো লাগে। আর গ্রামের শাক সবজি কে না পছন্দ করে, সবার কাছে কিন্তু গ্রামের খাবারগুলো অনেক বেশি পছন্দ। এই মাছগুলো কিন্তু আমার ভাজা হয়েছে, এত এত মজা হয়েছে মাছ ভাজি, মনে হয় মুখে লেগে থাকার মতন। আমি তো খেয়ে একদম হতাশ হয়ে গেছি, এত মজা লাগে কেন মাছগুলো। কে কে বাওরের মাছ খেতে পছন্দ করে না আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? পাঠিয়ে দেব আর ঠিকানা দিয়ে দিবেন। দেখেন আমরা এত মজার মজার মাছ খাই, মাছ খেয়ে তো একদম ই হয়ে গেছে যে দেখেন আমি কিন্তু অনেক বেশি করে মাছ ভাজছি, যে মাছটা আমরা বেশি খেতে পছন্দ করি। আর যেহেতু কেউ ভাত খায় না, আর রাতে কিন্তু আমার একটু আসতেও অনেক রাত হয়েছে, রাতে আমি কিন্তু মাছগুলো আমার আর লোভ আমি সামলাতে পারলাম না যে এই মাছ কিন্তু আমি এনেই সাথে সাথে ভেজে নিচ্ছি, রাত রাতেই কিন্তু খাচ্ছি, যেহেতু আজকে বৃহস্পতিবারের রাত। আচ্ছা, আপনারা দোয়া করবেন আপনারা সবাই আমার জন্য, আমি জানি এরকম তাজা তাজা বাওরের মাছ খেতে পারি। আর ও হাত পায়ের জন্য সবাই দোয়া করবেন, সে যেন বেশি বেশি করে মাছ সাম ফেলাতে পারে, আমরা ওখান থেকে কিনতে পারি, আনতে পারি। আসলে ও হাত ভাই কিন্তু অনেকগুলো মাছ আমাকে এমনিই দিয়েছে, যে আসলে তার মন মানসিকতা কথা অনেক ভালো আছে। ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।